নাহিদ ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন কেন যেন মনে হচ্ছে তারা কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা। আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফ মানে শেখ ওয়ালি আসিফ ইনান, তারপর হচ্ছে সাদ্দাম হোসেন, এরকম কেন্দ্রবিন্দুকে আমরা হচ্ছে চক্র করে ঘুরতাম, ঠিক আছে। এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা, হাসনাত, সার্জিস, এরা তো ছাত্র ভাই, যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এখানে কিছু না, আপনি একটা কাজ করেন সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে। এখন স্টুডেন্ট সার্জিস হাসনাত ভাইয়ের হচ্ছে কি পড়াশোনা শেষ না, এদেরকে এখন স্টুডেন্ট বলছি না, ঠিক আছে, ওকে স্টুডেন্ট আমি বলছি না, ওদের পড়াশোনা শেষ, আপনারা যদি এই যুক্তি দেন আপনি ঠিক আছে মানলাম, কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে, এদেরও তো একটা লাইফ আছে, এদেরও তো জীবন আছে। ত্রিশ কোটি সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাত আর সার্জিস করবে? আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। যেখানে যাচ্ছি সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এখানে কিছু না, আপনি একটা কাজ করেন সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে। তোমার এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবে না, হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে।
দায়বদ্ধতা কেউ নিতেছে না।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না, কি একটা অবস্থা দেশে, ম্যাসাকার একটা অবস্থা। তো যদি হাসনাত সার্জিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, দের অনেস্ট, এটা I can feel them, they're honest.